বিজেপি সরকার মানছি না, মানব না।
দেখছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি কিন্তু একদম নিজে বাসভবন থেকে করে দিনহাটা চৌরাস্তায় কিন্তু তিনি আসলেন টোটো করে। আমরা সেই চিত্র নিচ্ছি।
বিজেপি গেল কই?
কুলাঙ্গার গেল কই?
দিনহাটায় হইচই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্ধের বিরোধিতা করেই কিন্তু বাজারে কিন্তু বেরিয়ে পড়লেন। এই মুহূর্তে আপনারা
পিছাও না, পিছাও না একটু। সামনে মোবাইল নিয়ে।
না, বন্ধ মানার তো কোনো ব্যাপারই নেই। বন্ধ ডাকলো কারা সেটাই তো টের পেলাম না। দিনহাটায় তো কেউ বন্ধ ডাকেনি, কারো আওয়াজও পাইনি, কেউ রাস্তায় কোনো মাইকও বেরোয়নি, কেউ রাস্তায় দাঁড়িয়ে দুটো স্লোগানও দেয়নি বন্ধের পক্ষে। কাজেই বন্ধের কোনো ব্যাপার নেই। তবু দেখতে এলাম যাতে মানুষের মধ্যে কোনো নিরাপত্তাহীনতা না থাকে, একেবারে নর্মাল লাইফ। আমরা জিজ্ঞেস হয়েছিলাম যে খেলাটা একতরফা হয়ে যাচ্ছে তো, দুপক্ষ থাকলে ভালো হয় খেলা। তা প্রতিপক্ষ না দেখাতে আমাদের ছেলেগুলো একটু মুষড়ে পড়েছে।
দেখা গেল সকালবেলা আপনি বাজার করলেন, তারপর টোটোয় চেপে শহর পরিক্রমা করে এই চৌরাহাট বাজারে এলেন। অন্যান্য দিন বাড়িতে যেমন জনসংযোগ করেন, আজকে একটু অন্য ভিন্নভাবে।
আজকে জনসংযোগের ব্যাপার তো নেই। আজকে তো যারা আসে তারা সাধারণত নিজ নিজ এলাকায়, বেশিরভাগ ক্ষেত্রে নিজ নিজ এলাকায় তারা এই অবাঞ্ছিত এবং পরিকল্পিত সংকীর্ণ বন্ধ, সেই বন্ধের মোকাবিলা করবার জন্য সব নিজের নিজের এলাকাতেই আছেন। এবং সবচাইতে বড় ব্যাপার, আমি যেটা খবর পেলাম, একেবারে যিনি কুলের প্রদীপ, আমি তো কুলাঙ্গার, তিনি কুলের প্রদীপ, সেই ভেটাগুড়িতেও একটা দোকান বন্ধ নেই, সব দোকান খোলা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।